বলতেছিলাম, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দেন। সন্তানাদি যখন আমার আপনার জন্য আল্লাহ তাআলা দান করেন, ওই সন্তানাদির রিজিকের ব্যবস্থা স্বয়ং আল্লাহ তাআলা আগে থেকে ব্যবস্থা করে দেন। সন্তানাদি যখন আসে তখন আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দিয়া দেন, রিজিক বৃদ্ধি করে দেন। এই জন্য সন্তান আমাদের কাছে একটা আমানত। আল্লাহ তাআলা সন্তান আমাদেরকে দিলেন সুস্থ অবস্থায়, আবার ওই সন্তানের জন্য রিজিকের ব্যবস্থা করে দিলেন, সাথে সামান্য একটা কাজ আমাদেরকে দিলেন, সেটা হলো এটাকে তুমি লালন পালন করবা সুন্দর করে, এই কাজটাই শুধু তোমার, বাকি রিজিকের ব্যবস্থা স্বয়ং আমি আল্লাহ উপর থেকে করে দিব। এখন বলবেন হুজুর উপর থেকে করে দিবে, কাজ কাম তো আমারই করতে হয়। আরে ভাই, কাজ কাম করার শক্তি যে আল্লাহ তাআলা দিছে, এটাই তো নিয়ামত। আপনি যদি ল্যাংড়া পঙ্গু বানায় আল্লাহ তাআলা ঘরে রাইখে দিতেন, আল্লাহ কি পারতেন কি পারতেন না? আরে জোরে বলেন, পারতেন কি পারতেন না? আপনি যে হাত দিয়ে আপনি অন্যায় কাজ করেন, একজনকে মারেন, একজনকে ধরেন, হ্যাঁ, অন্যায় টাকা নেন, ওই হাতটা আল্লাহ মনে হয় ভাঙতে পারবে না? না পারবে না? নাকি আল্লাহর শক্তি কম আছে? না রে না ভাই, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা ভেঙে দিতে পারে। সুস্থ হাত নিয়ে শুয়েছেন, ওই হাত বাঁকা হয়েছে তো আর হাত সোজা হবে না, এমন আল্লাহ করতে পারেন কি পারেন না? আল্লাহ তাআলা করতে পারেন, বাকি আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। সুযোগ দেন, বাকি ছেড়ে দেন না। এই জন্য সন্তানাদিকে আল্লাহ তাআলা আমাদের কাছে দিয়েছেন সুন্দরভাবে লালন পালন করার জন্য। ওই সন্তানকে যদি আমি লালন পালন না করি, আল্লাহর কাঠগড়ায় আমার দাঁড়াতে হবে। এই জন্য নবীর হাদিস হলো, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আমি ইমাম, আমার মুসল্লি সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে। আমি বাবা, আমার সন্তান সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে। আমি মা, আমার সন্তান সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে। আমি মালিক, আমার কর্মচারী সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে। আমি সরকার প্রধান, আমার জনগণ সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে। আমি যেই সেক্টরে চাকরি করি ওই সেক্টর সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে। তুই এই দায়িত্ব পেয়ে কতটুক দায়িত্ব পালন করেছিস, আমি আল্লাহর কাছে জবাব দে। পরিপূর্ণ জবাব না দেওয়া পর্যন্ত কোরআন হাদিস যেমন সত্য, এই কথাও সত্য, এক কদমও সামনে পা বাড়ানো যাবে না, এক কদমও সামনে পা বাড়ানো যাবে না। আল্লাহ নরমের নরম, গরমের গরম।
কথা ঠিক না বেঠিক? আল্লাহ যেমন গফফার, আল্লাহ তেমন কহ্হার। ভালো কাজ করলে নরমে, একটা করলে 10টা দিয়া দেয়। খারাপ কাজ করলে একটা করলে 10টা দেয় না, বরং ধইরা রাখে, সাজাটা পরিপূর্ণভাবে দেন, তারপরও সুযোগ দেন, তওবা করার সুযোগ দেন। এই জন্য দায়িত্বশীল, আমি আমার সন্তান সম্পর্কে দায়িত্বশীল, আমি আমার পরিবার সম্পর্কে দায়িত্বশীল। এই জন্য আল্লাহর নবী হাদিসের পরের অংশে বলেন, ওয়াররাজুলু রাইন আলা আহলি বাইতিহি, একজন পুরুষ তার পরিবারের দায়িত্বশীল। ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি, তার দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। ওয়াল মারআতু রাইয়াতুন আলা আহলি বাইতি যাওজিহা, আর একটা মহিলা তার স্বামীর পরিবারের দায়িত্বশীল, অর্থাৎ স্বামী যতক্ষণ থাকবে ততক্ষণ দায়িত্ব পালন করবে। স্বামীর অনুপস্থিতিতে স্বামীর ধন সম্পদ এবং স্বামীর বাল বাচ্চার হেফাজত করা এবং তাদের দেখভাল করার দায়িত্ব একজন মহিলা। আমরা মনে করি মহিলার কোনো দায়িত্ব নাই, না। আল্লাহর নবী বলেন, ওয়াল মারআতু, মহিলা, রাইয়াতুন, সে দায়িত্বশীল, আলা আহলি বাইতি জাওজিহা, তার স্বামীর পরিবারের দায়িত্বশীল, ওয়া ওয়ালাদিহি, এবং তার স্বামীর সন্তান অর্থাৎ তার সন্তানের দায়িত্বশীল, ওয়াহিয়া মাসউলাতুন আনহুম, তাকেও তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল্লাহর নবী এরপরে বলেন, আলা জেনে রাখো, আলা জেনে রাখো, আলা জেনে রাখো। আকর্ষণ সৃষ্টি করার জন্য, সকলের মনটা একত্রিত করার জন্য আল্লাহ তাআলা সকল, আল্লাহর নবী সকলকে এভাবে বলতেছেন, আলা জেনে রাখো, ফাকুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমি নবী একই কথা আবার হাদিসের শেষ অংশে আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, প্রত্যেক দায়িত্বশীল সম্পর্কে, প্রত্যেক দায়িত্বশীলকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যদি দায়িত্ব সম্পর্কে যদি আল্লাহর কাঠগড়ায় পরিপূর্ণ জবাব না দেয়া যায়, তাহলে আল্লাহর তৈরিকৃত জান্নাতে যাওয়া জাহান্নাম ছাড়া উপায় নাই। এত সহজে যাইতে পারবেন না। জান্নাতে যাইতে হলে জাহান্নামের আগুন কিছু ভোগ করে যেতে হবে। আপনি তো অপবিত্র, আমরা তো অপবিত্র। একটা মানুষ যখন অপবিত্র হয়, আমার শরীরে রক্ত লেগেছে অথবা আমার শরীরে নাপাকি কোনো কিছু লেগেছে, যদি আমার শরীরটা পবিত্র করতে হয়, বলুন তো দেখি কিসের প্রয়োজন আছে? বুঝেন না নাকি? আপনার শরীরে কাদা লাগছে, কি দিয়া পরিষ্কার করবেন?
পানি দিয়া পরিষ্কার করবেন, আপনার জামার মধ্যে ময়লা লেগেছে, পানি দিয়া পরিষ্কার করবেন। দুনিয়াতে অপবিত্র থেকে বাঁচার জন্য সর্বপ্রথম মূল মাধ্যম হলো পানি। পানি না থাকলে অনেক সময় মাটির প্রয়োজন হয়, বাকি মূল মাধ্যম হলো পানি। হাসরের ময়দানে অপবিত্রকে পবিত্র করার জন্য মূল মাধ্যম হলো আগুন। এই আগুন দিয়ে পবিত্র করে এরপরে আল্লাহ তাআলা জান্নাতে দিবেন। তো ওই আগুন তো সহ্য করার মতো, ওই আগুনে গিয়ে ধৈর্য ধরার মতো শক্তি আমার আপনার নাই। আছে নাকি? আছে? নাই যে এটা তো বুঝাই যায়, দুনিয়ার আগুনের সামনে দাঁড়ালেই তো বোঝা যায়। এরপরে আল্লাহর নবী আরেকটা হাদিস বলতেছেন, মনোযোগ সহকারে শোনেন। গত সপ্তাহে আমি হাদিসটা বলেছি। আপনার সন্তান হয়েছে, আপনার নায়নাতপুর হয়েছে, আপনার বিবি আছে, আপনার সন্তান নাই, আপনার বিবি আছে, আপনার বিবির দায়িত্ব পালন করবেন আপনি। আপনার অনুপস্থিতিতে আপনার বিবি আপনার ধন সম্পদকে দেখভাল করবে এবং আপনার সন্তানাদি আছে, দুজন মিলে দেখভাল করবেন। আপনার নায়নাতকুর আছে, দেখভাল করবেন। আপনি শিক্ষক, আপনার ছাত্রদেরকে আপনি দেখভাল করবেন। আপনি সরকার, আপনার জনগণকে দেখভাল করার দায়িত্ব আপনার। এই যে দেখভাল করার দায়িত্ব আল্লাহ তাআলা নবীর মাধ্যমে দিয়েছেন, এই দেখভাল করার দায়িত্ব কেউ যদি পালন না করে জান্নাতে যেতে পারবে কি পারবে না, এই ব্যাপারে নবী অন্য একটা হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আবদিন ইস্তারআহু আল্লাহু রাইয়াতান ফালাম ইয়াহুতহা বিনাসিহাতিন ইল্লা লাম ইয়াজিদ রাইহাতাল জান্নাহ। আল্লাহ তাআলা যাকে যেই দায়িত্ব দিয়েছেন, সন্তানের ব্যাপারে বাবা মাকে দায়িত্ব দিয়েছেন, স্ত্রীকে স্বামীর ব্যাপারে, স্বামীকে স্ত্রীর ব্যাপারে, এবং দাদা দাদিকে নাইনাতপুরের ব্যাপারে, মালিককে কর্মচারীর ব্যাপারে, সরকারকে জনগণের ব্যাপারে, চেয়ারম্যান মেম্বারকে তার অধীনস্থ যারা আছে তাদের ব্যাপারে যে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব যদি কেউ পরিপূর্ণভাবে পালন না করে, লাম ইয়াজিদ রাইহাতাল জান্নাহ, এই ব্যক্তি জান্নাতে যাবে তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। নাউজুবিল্লাহ।